হ্যালো ফ্রেন্ডস, তো ইউটিউবে এমন প্রচুর ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে অনলাইনে শপিং করবেন, অনলাইনে শপিং কিভাবে করতে হয়। তো এই অনলাইন শপিং কোথা থেকে করবেন, অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে, নাকি আদার্স অন্য কোনো শপিং সাইট থেকে? তো যেখান থেকেই করুন না কেন, চাই সে অ্যামাজন থেকে করুন, ফ্লিপকার্ট থেকে করুন কিংবা আদার্স অন্য কোনো। তো তার জন্য প্রথমে সেটা ডাউনলোড ইনস্টল করতে হবে, সেখানে অ্যাকাউন্ট করতে হবে, লগ ইন করতে হবে, তারপরে সেখান থেকে অনলাইন শপিং করতে পারবেন। তো এই অনলাইন শপিং করার ভিডিও ইউটিউবে প্রচুর পেয়ে যাবেন। এমনকি আমি নিজে আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি যে কিভাবে অনলাইন শপিং করবেন, কিভাবে অনলাইনে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো এই চ্যানেলে সেই ভিডিও দেওয়া রয়েছে এবং এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে অনলাইন শপিংয়ের ভিডিওটা দেখতে পারেন। তবে হ্যাঁ, অনলাইন শপিং করার আগে আপনি অনলাইন শপিং কোথা থেকে করবেন, অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে? প্রথমে আপনার সেই অ্যামাজন কিংবা ফ্লিপকার্ট খুলতে হবে, অ্যামাজন কিংবা ফ্লিপকার্টে অ্যাকাউন্ট করতে হবে। তো সেই অ্যামাজন কিংবা ফ্লিপকার্ট কিভাবে খুলবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই এই ভিডিওটি প্রথমে দেখুন এবং তারপরে গিয়ে অনলাইন শপিংয়ের ভিডিওটা দেখবেন। তো এখন আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে একদম লাইভ ফ্লিপকার্ট খুলে দেখাবো, মানে ফ্লিপকার্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য এখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাব, মানে প্লে স্টোরটা ওপেন করে নেব। তো তারপরে এখানে এই যে উপরে সার্চের বক্স রয়েছে, এখানে ফ্লিপকার্ট লিখে সার্চ করব। তো তারপরে এইরকমই শো হচ্ছে। তো এখানে এই যে প্রথমে অ্যামাজন শো হচ্ছে এবং তার নিচে Flipkart online shopping app show হচ্ছে। তো এখানে আমি আপনাদেরকে notun flipkart খুলে দেখাবো, মানে ফ্লিপকার্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে দেখাবো। তো আপনারা যদি অ্যামাজন থেকে করতে চান করতে পারেন। তো এখানে ফ্লিপকার্টটা ডাউনলোড ইনস্টল করে নেব। তো তার জন্য এই ইনস্টলের উপরে টাচ করব। তো তারপরে এরকমই আমাদের সামনে ফ্লিপকার্টটা ডাউনলোড ইনস্টল হচ্ছে। তো তারপরে এরকমই ফ্লিপকার্টটা ডাউনলোড ইনস্টল হয়ে গেছে। আর আপনাদের ফোনে যদি আগের থেকেই ফ্লিপকার্ট থেকে থাকে তাহলেও আপনাদের সামনে এরকমই শো হবে। তো এখান থেকে সিম্পলি ফ্লিপকার্টটা ওপেন করে নেব। তো তারপর আমাদের সামনে এইরকমই শো হবে। তো এখান থেকে ভাষাটা সেট করে নেব। তো এখানে আমি ইংলিশ করে নিলাম, আপনারা আপনাদের ভাষাটা সেট করে নেবেন এবং নিচে কন্টিনিউতে টাচ করব। তো তারপর আমাদের সামনে এরকমই শো হবে। তো এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো এবং ফোন নাম্বার ছাড়া যদি আপনি ইমেল আইডি দিয়ে খুলতে চান তাহলে এখানে এই যে রয়েছে ইউজ ইমেল আইডি, এর উপরে টাচ করে ইমেল আইডি দিয়েও লগ ইন করতে পারবেন। তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করবো, তাই এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি এবং নিচে এই কন্টিনিউতে টাচ করব। তো তারপর আমাদের সামনে এরকমই শো হবে। তো যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। অনেক সময় ওটিপি অটোমেটিক সাবমিট হয়ে যায়। তো যদি না হয় বা সিমটা যদি অন্য ফোনে লাগানো থাকে তাহলে আপনি সেই ওটিপিটা দেখে দেখে এখানে টাইপ করে দেবেন। তো এখানে আমি ওটিপিটা দিয়ে দিয়েছি এবং এই ভেরিফাইয়ে টাচ করব। তো তারপর আমাদের সামনে এইরকমই ফ্লিপকার্টটা ওপেন হয়ে যাবে। তো এখানে আরও একটু কাজ বাকি আছে, তার আগে আমি আপনাদেরকে বলি, এখানে যদি আপনারা অ্যামাজন থেকে করতে চান সিম্পলি ওই রকমই প্লে স্টোরে গিয়ে অ্যামাজনটা ডাউনলোড ইনস্টল করে নেবেন, নিয়ে ওইখানে ওই রকমই ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, এই যে একদম নিচের দিকে অ্যাকাউন্ট রয়েছে এর উপরে টাচ করব। তো তারপরে এখানে এই যে রয়েছে এডিট প্রোফাইল, এর উপরে টাচ করব।
তো তারপরে আমাদের সামনে এইরকমই শো হবে। এখানে প্রথমে এই যে দুটো লোগো মানে দুটো সিম্বল দেওয়া রয়েছে, প্রথম হচ্ছে মেল আর দ্বিতীয় হচ্ছে ফিমেল, ছেলে আর মেয়ে, পুরুষ না মহিলা। এখানে যদি আপনি ছেলে হন ছেলে সেট করে নেবেন, মেয়ে হলে মেয়ে সেট করে নেবেন। তো এখানে আমি প্রথমেরটা সেট করে নেব, তাই এর উপরে টাচ করব। তো তারপরে এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম দিয়ে দেব। তো এখানে আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করেছি সেই মোবাইল নাম্বারটা শো হচ্ছে। তার নিচে এখানে ইমেল আইডি, যদি আমরা ইমেল আইডি দিতে চাই এখানে দিয়ে দেবো। তো এখানে এখন এই যে সাবমিট রয়েছে এই সাবমিটে টাচ করব। তো তারপর আমাদের সামনে এরকম your profile was update successfully show হবে, মানে আমাদের প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। তো তারপরে আরও একটা কাজ এখানে করতে হবে, এখানে এই যে রয়েছে সেভ অ্যাড্রেসেস, তো এর উপরে টাচ করব। তো তারপরে আমাদের সামনে এরকমই শো হবে। এখানে প্রথমে প্লাস চিহ্ন রয়েছে এবং তারপরে রয়েছে অ্যাড এ নিউ অ্যাড্রেসেস, তো এর উপরে টাচ করব। তো তারপরে এরকমই শো হবে allow Flipkart to access this device location, তো এই লোকেশানের পারমিশন এখানে আমরা দিয়ে দেবো। তো তার জন্য এই প্রথমটাতেই টাচ করব। তো এখানে প্রথমেই এই যে রয়েছে ফুল নেম, তো এখানে আবার আমরা আমাদের পুরো নেমটা দিয়ে দেবো। তো তারপরে এখানে আমাদের মোবাইল নাম্বারটা অটোমেটিকই শো হচ্ছে। তো তারপরে আমাদের এখানে অ্যাড্রেস দিতে হবে, তো তার জন্য এখানে এই যে ইউজ my location রয়েছে এর উপরে টাচ করব। তো তারপরে আমাদের এখানে অটোমেটিক সমস্ত অ্যাড্রেসগুলো ফিল হয়ে যাবে। এবার এখানে যদি কিছু আপনার ভুল মনে হয়, অন্য অ্যাড্রেস চলে এসেছে, তাহলে এখানে এডিট করে নিতে পারবেন। তো এখানে আমার পিন নাম্বারটা অন্য পিন নাম্বার চলে এসেছে, তো এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দেবো এবং এখানে হাউস নম্বর, বিল্ডিং নেম আমরা দিয়ে দেবো। এখানে এটা ফিল হয়নি। তো তারপরে এখানে বাকি যা ফিল হয়ে এসছে সব ঠিক আছে, অসুবিধা নেই। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে যে অ্যাড্রেসটা আপনি দেবেন, যে অ্যাড্রেসটা ফিল করবেন, সেই অ্যাড্রেসে আপনি যখন অনলাইনে কোনো কিছু অর্ডার করবেন এই অ্যাড্রেসেই অর্ডারটা আসবে। ওকে, তারপরে নিচে যে সেভ অ্যাড্রেস রয়েছে এর উপরে টাচ করব। তো তারপর আমাদের অ্যাড্রেসটা এরকমই ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে। তো তারপরে এখানে এই যে শো হচ্ছে ওয়ান সেভ অ্যাড্রেস এবং তারপরে আমাদের নাম, আমরা যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেস এবং ফোন নাম্বার সব এখানে শো হচ্ছে। এখানে আবার আপনি যদি মনে করেন যে আরও অন্য একটা অ্যাড্রেস অ্যাড করবেন, আবার এখানে টাচ করে অন্য অ্যাড্রেসও এখানে অ্যাড করে নিতে পারবেন। তো এবার আমরা ব্যাগে চলে যাব। তো এবার এখানে ব্যাগে হোমে চলে এসেছি। তো এখান থেকে আপনি যে কোনো কিছু অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। সেই অর্ডারের ভিডিও আমার এই চ্যানেলে এবং এই ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে ভিডিওটা দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। তো ওকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।